বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি তৌহিদ আবার আসলাম। আসলে আমি কোনো ইউটিউবার না, বা আমার অনেক ভিডিও অনেকে দেখবে সেটাও আমি আশা করি না। আমার মূল বিষয়টা হলো যে আমি যা চিন্তা ভাবনা করি, যা আমি শেয়ার করতে চাই, যা আমি বলতে চাই, তাই আমি যা ফেসবুকে লিখি বা বিভিন্ন জায়গায় শেয়ার করি সেটাই আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে কথা বলি। এইটা কোনো ইউটিউবারদের মতো খুব গুছানো কিছু না। আমি ফেসবুকে, ইউটিউবে বিভিন্ন ভিডিও দেখি, সেখান থেকে যে ছবি, সেই লেখা, পোস্টগুলো পাই, সেগুলো কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করি। তো সেই জন্য আমার কাছে কোনো মানে প্রপার যারা ভিউ চায়, মনিটাইজেশন চায়, সেরকম ইউটিউবার চিন্তা করলে হবে না। তা আমি আসলে লেখাগুলো হয়তো অনেক সময় ফেসবুক থেকে হারায় যায়, ইয়ে হয়, তো ভিডিওগুলো করি এই কারণে যাতে এটার একটা ডকুমেন্টস মানে একটা এভিডেন্স থাকে যে আমি এই কথাগুলো বলছিলাম বা এটাই। তো সেখানে এই জিনিসগুলো আমি ক্লিয়ার করলাম। আর আমি নিশ্চয়ই কোনো দল সাপোর্ট করি অথবা আপনি সাপোর্ট করেন, কিন্তু অনেকে আছে যে দল কানা না, অর্থাৎ দলের সব কিছু পছন্দ করে না, তারপরে পদ পদবি চায় না, তারপরে কিন্তু তারা চায় যে এটা এটা হইলে ভালো, তখন কিন্তু তারা সেই জিনিসগুলো বলতে চায়, বলা বলার উচিত। অনেকে চুপ করে থাকে, অনেকে বলে, অনেকে বলে না। তো আমি সেই জিনিসগুলো বলি, সবসময় বলে আসছি, সারা জীবন বলে আসছি, কে শুনলো না শুনলো সেগুলোর কথা চিন্তা না করি। কারণ আমরা আমি বিশ্বাস করি যে বলতে থাকলে বলতে থাকলে এক সময় না এক সময় কেউ না কেউ শুনবে, আজকে শুনতে পারে, আমি মারা গেলেও কেউ শুনতে পারে, এবং সেই কথাগুলো কাজ যদি কাজে লাগে। তো এখনও কথা হইতে পারে যে এখন যেটা কাজে লাগতেছে না, বা মারা গেলে কাজে লাগলে লাভ কী, এটি আমার মূল উদ্দেশ্য। কারণ আমি যে কথাগুলো বলি সেটা আমার গবেষণা, সেটা আমার বিশ্বাস। সেই বিশ্বাস গবেষণা সবার ভালো লাগবে, সবার ভালো লাগতে পারে, নাও লাগতে পারে, কারো ভালো লাগতে পারে, কারো নাও ভালো লাগতে পারে, সেটা মনে করেই কিন্তু বলা হয়। তো আপনি সক্রেটিসের কথা বলেন অথবা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলেন, সাহাবীদের কথা বলেন, আপনি কার্ল মার্কসের কথা বলেন, আপনি যখনই এই ধরনের কথা বলবেন আপনাকে সেই ধরনের একটা ট্যাগ দেওয়ার চেষ্টা করবে যে একটা ধর্ম অন্ধ অথবা সে একটা ইয়ে। তো এই বিষয়গুলো কিন্তু ঠিক না। তো আমি বিষয়গুলো ক্লিয়ার করলাম। আমি কোনো দলের সাধারণ সদস্য না, এ টিম বি টিম মানে আওয়ামী লীগ, বিএনপি বা জাতীয় পার্টি বা যা জামাত ইসলামী কোনো কিছুর আমি সাধারণ একজন সদস্যও না। আমি একজন সাধারণ বাংলাদেশের নাগরিক এবং বাংলাদেশের মালিক। সেই হিসাবে আমার কথাগুলো আমি বলি, অনেকে ভালো লাগতে পারে না। তবে আপনারা অনেকেই ভিডিওগুলো দেখছেন গতকালকে, আমি অবাক হয়েছি, আমি ভাবছি হয়তো এক দুজনও দেখবে না।
তো যেহেতু যারা ভিডিওগুলো দেখছেন তাদের প্রতি আমার একটা দায় আছে, তাদের সাথে আমি কথাটা শেয়ার করতে চাই। আপনারা যারা ভিডিও দেখতেছেন তারা কিন্তু আপনাকে প্রশ্ন করতে পারেন, আমার মোবাইল নাম্বার আছে, কল দেওয়ার দিতে পারেন, কথা বলতে পারেন, জুমে লাইভ করতে পারেন। কারণ আমি আমার গবেষণা, আমার এসএনসি মডেল নিয়েই কিন্তু কাজ করি এবং কথা বলি, এবং এসএনসি মডেলটা যদি প্রতিষ্ঠা করতে পারি, আজ হোক কাল হোক, একশো বছর পরে হোক, পাঁচশো বছর হোক, এটা দেশ মানুষের কাজে লাগবে। যারা কোনো দল, পদ, পদবি কোনো কিছু চায় না, দেশ ও মানুষের উপকার করতে চায়, তাদের জন্য। ঠিক আছে, আমি ভিডিওটা লম্বা হয়ে গেছে হয়তো, আসলে আমি ক্লিয়ার করলাম, কারণ অনেকে অনেক কিছু মন্তব্য করতে পারে, সেই জন্য আগে আমি জিনিসগুলো ক্লিয়ার করে দিলাম। যে ফেসবুকে যে জিনিসগুলো শেয়ার করি সেই জিনিসগুলোই কিন্তু আমি সে ইয়ে করি। হ্যাঁ, তো আমি দেখি একটু রেকর্ডিং হচ্ছে, তিন মিনিট হয়েছে। অনেকে যার সাথে মিলে যায়, এখন নূরের সাথে, তার মানে আমি নূরের দল করি না। এখন নূরের আজকের কথাটা কালকে যদি সে তার কথা কাজের সাথে মিল না রাখে, সেটা তার ব্যাপার। আমি এখন যে জিনিসটা বিশ্বাস করি তার সাথে মিলে যায় আমার কথাটা, সেইটা আমি শেয়ার করতে পারি। যে আমরা যদি আবু সাইদ, মুগ্ধ, তানভীর, নাম জানা না জানা বীর শহীদদের সাথে বেইমানি না করতে চাই, তবে খুনি জালিম হাসিনা সরকারকে যারা সহায়তা করেছে এতদিন, যারা মদত দিয়েছে, পরামর্শ করেছে, টাকা দিয়ে বুলেট কিনতে সহায়তা করেছে, নানাভাবে সহায়তা করেছে, প্রত্যক্ষ পরোক্ষ সাহায্য সহযোগিতা করে, চামচামি চাটুকারিতা করেছে, শুধু পদ পদবি লাভের জন্য, লোভের জন্য, স্বার্থের জন্য, ছাত্র জনতা আমাদের মতো সাধারণ মানুষের সব ধরনের সব চাওয়া পাওয়াকে অবজ্ঞা করছে, উপেক্ষা করছে, এই খুনি জালিম রেজিমকে সাহায্য সহযোগিতা করছে সেই অমানুষ, অর্থাৎ প্রতিরক্ষা বাহিনী হোক, পুলিশ হোক, আর্মি হোক, বিডিআর হোক, যারা করছে, যারা করে নাই তাদের জন্য আমার কোনো কথা নাই, কিন্তু যারা করছে তাদের কিন্তু কাঠগড়ায় দাঁড় করাতে হবে, তাদের কোনো ক্ষমা নাই। কারণ আপনি এইসব গিরগিটি না হলে আবার কিন্তু তাদের পোশাক, বুলি, তাদের আচার আচরণ পাল্টে আবার দ্বিতীয় স্বাধীনতা দুই হাজার ছাব্বিশ চব্বিশের সব অর্জন, সব স্বপ্ন, স্বাদ সব কিছু ব্যর্থ করে দিবে, ধূলিসাৎ করে দিবে। এখন আমরা অলরেডি দেখতে পাইতেছি যে অনেকে চ্যানেলের চেহারা, কথাবার্তা, উপস্থাপিকাদের কথাবার্তা আগে যে একদম মানে অন্ধভাবে সাপোর্ট করতো এই জালিম সরকারকে, এখন তারা চেঞ্জ করে ফেলতেছে। আপনারা মানে একটা স্বাভাবিক জিনিস মনে রাখবেন যে মানে ময়লা আবর্জনা দুর্গন্ধ রেখে সুন্দর গোলাপ বাগান আমরা বানাতে পারবো না। আমরা যা চাই, sharing and caring S N C model, এই মডেলটাই আমার কাজ, এই মডেলটাই আমি সবসময় বলতেছি, বলবো। তো <clears throat> আজকে ভিডিওটার মূল বিষয়টা হইলো যে আমরা যে এই তত্ত্বাবধায়ক সরকার পাইলাম, এটা নিয়ে অনেক অনেক কথা বলতেছে। আমি যেহেতু react-world, আমি রিয়েক্ট করি, আর আমার রিয়েক্ট যদি কার ভালো না লাগে বা কোনো চ্যানেল যদি মনে করে যে আপনি আমার এই ছবিটা কেন ব্যবহার করলেন, আমি সেটাকে বাদ দিয়ে দিব। তো আমি আসলে যেহেতু সোশ্যাল মিডিয়াতে যে ছবিগুলো পাই, যে ভিডিওগুলো পাই, যে কথাগুলো পাই, সেগুলোই শেয়ার করি। সুতরাং এই যে এই ছবিটা পিনাকিদার চ্যানেল থেকে নেওয়া। এখন পিনাকি দাস বলে যে তুই বেটা এই ছবি কেন ব্যবহার করলি, বলতে পারে, সেজন্য আমি এটা ফেলে দিতে পারবো যদি ওনার অনেক কিছু সমস্যা হয়। অথবা চেঞ্জ টিভি, আমি দুই একটা নাম বলতেছি, অথবা চ্যানেল টোয়েন্টি ফোর, অথবা বাংলা ভিশন, অথবা মানে যে কোনো কিছু আমি সেগুলোই শেয়ার করি। এখানে আমার নিজস্ব কোনো উইং নাই, নিজস্ব কোনো মিডিয়া নাই, বা আমার কোনো জনগোষ্ঠী নাই যে আমি অনেক ভিউ পাবো সেই জন্য আমি এগুলো করি, তা না। তো যেহেতু react-world, সেহেতু সব কিছু পরিষ্কার থাকাটাই ভালো। তো ইউনূস সাহেব সম্বন্ধে আমরা ভালো মন্দ সব কিছুই জানি, আর আমরা ফেরেশতা বা আমরা এলিয়েন সেই ধরনের আশা করলে হবে না। সবার ভালো মন্দ সব কিছু থাকবে, প্রত্যেকটা মানুষের ভালো মন্দ আছে, প্রত্যেকটা মানুষ কোনো দলের, কোনো মতের, কোনো পথের। আর আমাদের আইন মেনে কিন্তু, সংবিধান মেনে কিন্তু কোনো এই দুই হাজার চব্বিশের যুদ্ধ হয় না, এটা আমি আগের ভিডিওতেও বলছি। সুতরাং সংবিধান বা আইনের দোয়া তোয়াক্কা যারা করবে তারা কিন্তু আগের যে রেজিম, আগের যে জুলুম শাসন, তাই সেটাকে সাপোর্ট করবে। সুতরাং নতুনভাবে সব কিছু আমাদের করতে হবে, সেই জিনিসটা সংশোধন করতে হবে, সব কিছু ফেলে দিতে হবে এমন কোনো কথা নাই। যদি ভালো কিছু থাকে সেটা আমরা গ্রহণ করব, খারাপগুলোকে আমরা ফেলে দিব। আর আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, যারাই হোক, তারা কিন্তু আমাদের এই সমাজেরই লোক, আশেপাশের লোক। এখন অনেকে হয়তো ইচ্ছায় করছে, অনেকে হয়তো স্বার্থে করছে, অনেকে হয়তো লোভে করছে, অনেকে হয়তো মানে অন্ধভাবে করছে, বুঝে করছে, না বুঝে করছে, সেগুলো কিন্তু আমরা মূল্যায়ন করে সেইভাবে তাদের বিচার করা উচিত। সবাইকে এক কাঠগড়ায় আমরা মেরে ফেলবো, কেটে ফেলবো, বাদ দিয়ে ফেলবো, এটা করা উচিত না। আমি কারোর মারার পক্ষে না, কোনো সহিংসতার পক্ষে না, তবে ইনসাফের পক্ষে, অর্থাৎ জুলুম যারা করছে তাদেরকে শাস্তি দিতে হবে। কী শাস্তি হবে সেটার জন্য আইন আছে, দেশ আছে, এই উত্তর তত্ত্বাবধায়করা আছে, তারা ঠিক করবে। কিন্তু আমি আউটরাইট সব কিছু বলে দেওয়া ঠিক না। আমরা আমি দেখতেছি অনেকে কে কোন মতের পথের সেই জিনিসটাকে এস্টাবলিশ করার চেষ্টা করতেছে। যেমন আমিরুল মোমিন মানিক চেঞ্জ টিভি, আমি তাকে ধন্যবাদ দিতে চাই, তিনি খুব সুন্দর করে কিন্তু একটা ভিডিও করছে, যে ভিডিও লিঙ্কটা আমি হয়তো শেয়ার করে দিব যদি মোমেন ভাইয়ের কোনো সমস্যা না থাকে। পিনাকির ভিডিও আমি শেয়ার করব, তারপরে আমি লিঙ্কে এই ভিডিওগুলো দিব যাতে আপনারা ভিজিট করতে পারেন। এবং আমি তাদের অনুমতি যেহেতু নিয়ে নিচ্ছি, তারপরেও তাদের যদি আপত্তি থাকে তাহলে আমি সেটা পরে বাদ দিয়ে দিব। যেহেতু react-world কোথা থেকে পাইলাম, কি পাইলাম, সেই সোর্সগুলো কিন্তু আমি শেয়ার করতে চাই। তো পিনাকির ভিডিও, পিনাকি ভট্টাচার্য, পিনাকি দা, তার আগে আপনারা সবাই চিনেন, তার কথাগুলো আমরা শুনি, জানি, সবই যে আমাদের ভালো লাগবে এমন কোনো কথা না, যেগুলো ভালো লাগবে সেগুলো আমি শেয়ার করি। তো তিনি কিন্তু বলছেন যে আমরা সময় দিতে চাই, আমরা বিশ্বাস রাখতে চাই, কথাটাই ঠিক আছে। তারপর জাহেদ টেক, জাহেদ টেক যে টেলিভিশন বা এ, তিনি অনেক কথা বলেন, অনেক কথা আমার পছন্দ হয়, অনেক কথা পছন্দ হয় না। তো যেরকম এই দুইজনকে নিয়ে তিনি আপত্তি জানাইছেন, আপত্তি জানানোর এখন কিছু নাই, কারণ আপনার তারা এত বড় একটা আন্দোলন করে ফেলছে, তারা দেশও পরিবর্তন করতে পারবে, জাতি পরিবর্তন করতে পারবে, এটা আমরা বিশ্বাস রাখি। আমরা সময় দিই, তারা না পারলে তারা সেখান থেকে শুধরাবে, আবার উঠবে, তারা শিখবে। কারণ আমি আগের ভিডিওতেও বলছি যে ষাট সত্তর ভাগ যদি ঠিক থাকে, বাকি ত্রিশ ভাগ কীভাবে ঠিক করা যায় সেইটা আমাদের চেষ্টা করা উচিত। বাকি ষাট সত্তর ভাগ ঠিক আছে তার মানে একশো ভাগ বাদ, এটা ঠিক না। এখানে প্রত্যেকের ভালো মন্দ ইতিহাস আছে প্রত্যেকের, কিন্তু আমরা এখন তাদেরকে ক্লিন একটা অবস্থায় মনে করে আগামীর বাংলাদেশ, আগামীর ভবিষ্যৎ, আগামীর স্বাধীনতার সুফল তারা যদি না দিতে পারে তারা ব্যর্থ হয়ে যাবে, তারা আস্থা করে নিক্ষিপ্ত হয়ে যাবে। তাদের যে অর্জন এত বছরের, কেউ সত্তর বছর বয়স, কেউ ষাট বছর বয়স, কেউ আশি বছর বয়স, তারা আগের অতীত সব ভুলে গিয়ে যদি সব কিছুর ঊর্ধ্বে না উঠতে পারে, আল্লাহ তাদেরকে যেই নিয়ামত, যেই সুযোগ দিছে, তাহলে তারা আস্থা করে নিক্ষিপ্ত হয়ে যাবে। নোবেল লরিয়েট ইউনূস সাহেবের নোবেলের কোনো মূল্য থাকবে না, তার জ্ঞান বিজ্ঞান, তার দেশে বিদেশে যে সম্মান, সেটার কোনো মূল্য থাকবে না। কিন্তু আজকে এই দিনে তার উপর আমার আস্থা রাখতে হবে, নাহলে আমি আস্থাই যদি না রাখি তাহলে কোনো লাভ হবে না। আমাদের সেনাবাহিনী প্রধান ইওয়া ওয়াকার, সে অন্যায় করতে পারে না করতে পারে, সেটার বিচার কি করবে সেটা ভবিষ্যৎ করবে, আইন করবে, সেটা নিয়ে আমি কোনো কথা বলবো না। কিন্তু সে এখন যে ভূমিকা রাখছে সেই ভূমিকা থেকে যদি সে ভালো কিছু করতে পারে, করতে চায় এবং সেটা যদি মানুষ দেখে, তাকে সে সুযোগ দেওয়া উচিত। কারণ আমরা তো তার মাধ্যমে এখন পর্যন্ত আসতেছি, ঠিক আছে। আর অন্যান্য যারা পিনাকিদা বলছে বা সঠিক বলছে, তাদেরকে রাইখে, ময়লা আবর্জনা রাইখে আমরা সুন্দর বাগান তৈরি করতে পারবো না। যার যা প্রাপ্য তাকে সেটা দিতে হবে। যারা মদত দিছে, যারা পালাইতে সাহায্য করছে, তাদের জবাবদিহি করতে হবে যে কেন আপনি পালাইতে দিলেন, তাই না? এটা জাতির কাছে জানাইতে হবে। আর যারা আয়নাঘর তৈরি করছে, খুন করছে, সরাসরি জড়িত ছিল, তাদের কোনো ক্ষমা নাই। যারা ব্যবসায়ী ছিল, যারা টাকা দিছে, বুলেট কেনার জন্য টাকা দিছে, যারা কিয়ামত পর্যন্ত তারা খুনি হাসিনার সাথে থাকার কথা বলছে, তাদের কোনো ক্ষমা নাই। আর আওয়ামী লীগ যারা করছে, যারা সদস্য, তারা নতুনভাবে যদি আওয়ামী লীগকে গড়তে পারে, নতুন আদর্শ যদি আসতে পারে, আওয়ামী লীগ করবে, সেই সুযোগও তাদের থাকা উচিত। এই কথাগুলো এই জন্য বলতেছি, এগুলো সময় বলে দিবে। আর তারা কি করে এই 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 ষোলো জন বা সতেরো জন, অবশ্যই তারা তাদের প্রয়োজনে আরও লোক নিবে অথবা বাড়াবে, কমাবে, সেই জন্য আমাদেরকে একটু ধৈর্য ধরতে হবে। তো পিনাকিদার ভিডিওটা আপনারা দেখলে বুঝতে পারবেন, তিনি যেরকম সমালোচনা করে, তিনি কিন্তু বলছেন যে আমরা সময় দিতে চাই, আমরা আস্থা রাখতে চাই। কারণ আমাদের সবাই কিন্তু কম বেশি এদেরকে আমরা চিনি এবং এদের কার্যক্রম আমরা আট দশ বছর ধরে দেখতেছি, কখনো সরকারের পক্ষে, কখনো বিপক্ষে, কখনো দেশের পক্ষে, দেশের বাইরে, নানান মতের নানান পথের হইতে পারে। কিন্তু আজকে তাদেরকে আমরা শুধুমাত্র আমাদের বাংলাদেশের ভবিষ্যতের, মানে আমাদের জন্য একটা শান্তির বাংলাদেশ দিবে, সমৃদ্ধির বাংলাদেশ দিবে, যেখানে যা জোর জবরদস্তি জালিমতা থাকবে না, সেটা দেখতে হবে। বিএনপি অবশ্যই একটা বড় দল, বিএনপি তাকে পরিশোধন করতে হবে, তাকে সে আগের অবস্থায় ফিরে গেলে চলবে না। আগের আইন আওয়ামী লীগের সাইনবোর্ড ছিল, এখন বিএনপির সাইনবোর্ড ঝুলতে থাকবে। আগে আওয়ামী লীগের লোকজন অত্যাচার করছে, এখন বিএনপির লোকজন অত্যাচার করবে, এটা যাতে না হয় এটা নিশ্চিত করতে হবে। এই বিশ্বাস মানুষের ভিতরে দিতে হবে, নাইলে কিন্তু মানুষ আবার ভোট দেবে না। নতুন কোনো দলের দিকে, নতুন কোনো মতের দিকে, নতুন কোনো পথের দিকে মানুষ তাকায় থাকবে। সেইখানে বিএনপির জন্যও কিন্তু চ্যালেঞ্জ রয়ে গেছে। বিএনপি যদি ভাবে যে আমরা এখন খালি মাঠে গোল দিয়ে দিব, মানুষ কিন্তু আর সহ্য করবে না।
অবশ্যই আমরা কোনো না কোনো দলের সমর্থন করি, কোনো না কোনো দলকে ভোট দিতে চাই। আমি আগেই বলছি যে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি কে কী করবে সেটা বড় কথা না, দেশের জন্য মানুষের জন্য যে ভালো করবে তাকেই করবে। এটাই আমার বিজনেস মডেল এসএনসির মূল মন্ত্র। অর্থাৎ কে ইবলিশ ছিল, কে খুনি ছিল, কে জালিম ছিল, সেটার বিচার আইন করবে, আল্লাহ করবে, মানুষ করবে। কিন্তু কেউ যদি ভালো হইতে চায় তাকে কতটুকু ভালো হইতে দেওয়া যাইতে পারে, তাকে কতটুকু গ্রহণ করা যাইতে পারে সেটা বিবেচনা করতে হবে। আউটরাইট সব কিছু ধ্বংস করে দেবো, জ্বালাই দিব, পুরাই দিব, এই নীতি কোনোদিন হইতে পারে না। তাহলে ধ্বংসই হইতে থাকবে পৃথিবী, কোনোদিন ভালো হবে না। আর ভারত সেটা অনেক বড় রাষ্ট্র, আমাদের প্রতিবেশী। তারা আগে হয়তো একটা বিদেশ নীতি ছিল, এখন তাদেরকে বিদেশ নীতি পরিবর্তন করতে হবে, যেটা বাংলাদেশের জন্য এবং তাদের জন্য উইন উইন একটা সিচুয়েশন আনতে পারে, সেদিকে যাইতে হবে। তারা যদি এখন আমাদের এখানে তৎপরতা চালায়, ইন্ডিয়া মানে ডিস্টেবিলাইজ করতে চায়, তারা যদি এখানে কেওয়াস তৈরি করতে চায়, তাহলে এই কেওয়াস তাদের প্রতিও চলে যাবে। ইউনূস সাহেব যেটা বলছে সেটা কিন্তু সঠিকভাবেই বলছে। আমরা শান্তি চাই, আমরা ভারতের সাথে চলতে চাই, চীনের সাথে চলতে চাই, আমেরিকার সাথে চলতে চাই, ব্রিটেনের সাথে চলতে চাই। স্বাধীন সার্বভৌম দেশ হিসাবে, মানুষ হিসাবে পতাকা নিয়ে মাথা উঁচু করে চলতে চাই। এটাই আমাদের চাওয়া, এটাই এই তরুণদের চাওয়া, এই নাহিদদের চাওয়া, এই আসিফ মাহমুদের চাওয়া, এই সমস্ত তত্ত্বাবধায়কদের চাওয়া, সার্জিসদের চাওয়া। আমরা বলি ও কি পাইলো, ও পাইলো না, এইটা চিন্তা করার কিছু নাই। এই নাহিদরাই ঠিক করবে ভবিষ্যতে কাদেরকে রাখবে, কাদেরকে দিবে, কাদেরকে কতটুক দিবে, কার কি পাওনা, কার কি প্রাপ্য, কার কি সব কিছু ইনশাল্লাহ বিবেচনা করবে। এই আশাটা আমরা রাখি। আলেম সমাজের প্রতিনিধি আছে এখানে, ইয়ে আছে। আর এইখানে এই অলরেডি এই যে কে জানি এই সুগ্রীব চাকমা বা তাকে নিয়ে কিন্তু প্রতিবাদ জানাইছে তার লোকজন। সুতরাং এই উপদেষ্টা সুপ্রদীপ চাকমাকে বাদ দিতে হবে, সুপ্রদীপ চাকমা চাকমাকে বাদ দিতে হবে, কারণ তার যারা প্রতিনিধিত্ব করবে তাকে তারা পছন্দ করে না। সুতরাং তাদের কথা শুনতে হবে, এটা ইমিডিয়েট করতে হবে। তার তাকে শপথ গ্রহণ করানো যাবে না, তাকে শপথ গ্রহণ করানো যাবে না। এবং যাদের সম্বন্ধেই কোনো মানে এরকম মানে কঠিন বাধা আসবে তাদেরকে বিবেচনা করতে হবে। এই সুপ্রদীপ চাকমাকে ইয়ে করানো যাবে না, শপথ করানো যাবে না। এটা একদম তীব্রভাবে মানা করতেছি। এটা করলে এটা সঠিক হবে না। এটা আমাদের যে লক্ষ্য, আমাদের যে ইয়ে, সেটা একদম প্রথমেই বাস একদম নষ্ট হয়ে যাবে। তো আমি আশা করি এটা বিবেচনা করবে। তো আমি কথাগুলো এই জন্য বলতেছি যে আমি আস্তে আস্তে আমার এসএনসি মডেলের সম্বন্ধে বলবো। আমি মনে করি এসএনসি মডেল দিয়ে আমাদের দেশের সব কিছু করা সম্ভব। আমাদের রাজনীতি কীভাবে পরিশোধন হবে তার রোডম্যাপ আমার কাছে আছে, ইসলাম কিভাবে হইতে পারে তার রোডম্যাপ আছে, বাণিজ্য কীভাবে সঠিক হইতে পারে তার রোডম্যাপ আছে। কারণ আমি পঁচিশ তিরিশ বছর পঁয়ত্রিশ বছর এটা নিয়ে গবেষণা করছি, এটা নিয়ে চিন্তা করছি এবং সবসময় সব জায়গায় বলার চেষ্টা করছি, কিন্তু কার কতটুকু পৌঁছাবে সেটা তো আসলে সময় বলবে, তাই না? আমি আজকে ফেসবুকে লিখছি, বলছি, এখন ভিডিওতে বলতেছি, আগে ফেসলেস ভিডিও করতাম, এখন ফেস ভিডিও করতেছি। আমি ফরেক্স নিয়ে কাজ করছি আমার বারো বছরের উপরে। ফরেক্স নিয়ে আমি কি ভালো করছি, মন্দ করছি। আমি বাংলাদেশ থেকে একমাত্র রেড ফ্ল্যাগ হোল্ডার, এটা অন্য বিষয়, আমার ফরেক্সের জগতে সবাই জানে। তো আঠারো কোটি মানুষে আপনি গুগল সার্চ করলে প্রথমে আমার নামটা আসে, আমার ছবিটা আসে। তো এটা কিন্তু বাংলাদেশের মানুষ অনেকে জানে, অনেকে জানে না। তা যারা জানে না তারা যদি জানতে চায়, কারণ আমি কিন্তু এই যে শেয়ার করি, শেয়ার করার চেষ্টা করি যে অনলাইনেই আছে, আপনি গেলেই দেখতে পাবেন। হ্যাঁ, এটা এটা আমার ফরেক্সের বন্ধুদের জন্য না, এটা আমার দেশ গড়ার বন্ধুদের জন্য। যে এখানে আছে কত পিপ আছে, কত কি আছে, সব আছে। তারপরে এখানে আপনার হাই ইম্প্যাক্ট মেম্বার কারা, সেই জিনিসগুলো আছে, যে হাই ইম্প্যাক্ট মেম্বার এবং কত ইয়ের ভিতরে হাই ইম্প্যাক্ট মেম্বার সেটাও কিন্তু এখানে আছে। এখানে আমার এই যে এই যে ছবি, এই যে ছবি, এই যে বাংলাদেশ, এই যে পতাকা, হ্যাঁ, এই যে রেড ফ্ল্যাগ, এই রেড ফ্ল্যাগ কজনকে দেওয়া হয়েছে? এখানে দশ লক্ষ মেম্বার আছে। মেম্বার আছে কতজন? দশ লক্ষ জন। এই দশ লক্ষ মেম্বারের ভিতরে সাতশো সতেরো জন সারা পৃথিবী থেকে রেড ফ্ল্যাগ পাইছে। তার ভিতরে থেকে আলহামদুলিল্লাহ আমি রেড ফ্ল্যাগ পাইছি। এখন এই রেড ফ্ল্যাগ কেন পাইছি সেই গল্প হয়তো আমার ফরেক্স ফ্যাক্টরি ভিডিওতে বা ফরেক্সের যে ভিডিও চ্যানেল সেইখানে আছে, এবং সেখানে প্রায় তিনশো চারশোর উপরে ভিডিও আছে, আপনারা জানেন। হ্যাঁ, তো ফরেক্স ফ্যাক্টরির যে চ্যানেল সেখানে কিন্তু আমার ভিডিও আছে, এবং সাতশো সতেরো জনকে তারা তাদের কাজের উপরে ভিত্তি করে, তাদের ইম্প্যাক্টের উপরে ভিত্তি করে এই রেড ফ্ল্যাগটা দেওয়া হয়েছে। এটা দিয়ে কিন্তু অর্থনীতির অনেক কিছু করা, পরিবর্তন করা সম্ভব। আমরা বিদেশ থেকে মুদ্রা অর্জন করতে পারি, মুদ্রা আনতে পারি, হ্যাঁ, যেটা আমরা করার চেষ্টা করি। আর আমি আসলে সবচেয়ে বেশি আমার উদ্দেশ্য হলো শিখানো। আমি শিখাই, আমি সব এখনও শেখানোর চেষ্টা করি, শিখাইতে চাই, যারা ফরেক্স শিখতে চায়, জানতে চায়, ব্যবসা করতে চায়, তাদের জন্য আমি কাজ করি। আমার ট্রেডিংটা এখানে মূল বিষয়টা না, এখন আমার বয়স হয়ে গেছে, সেই জন্য আমি ট্রেডিংয়ের থেকে বেশি শিখাইতে চাই। কারণ আপনি লক্ষ লক্ষ কোটি কোটি ট্রেডার পাবেন, শেখানোর মানুষ কিন্তু খুব বেশি পাওয়া যায় না। তো আমি কি কি সেগুলো সব কিছু আমার ভিডিওতে বলা আছে। তো আমি আসলে আস্তে আস্তে করে অল্প অল্প করে সব কিছুই বলবো। তো আমি অনেক কিছুই বললাম। আমি আসলে এদের উপরে আস্থা রাখতে চাই, তাদেরকে সময় দিতে চাই। তারা তাদের মানে গৌরব, তাদের কর্ম, তাদের অর্জন সব কিছু বিবেচনা করে কাজ করবে এবং সেটাকে বজায় রাখবে এবং সামনের দিকে সেটাকে আরও এনহ্যান্স করবে, আরও বাড়াবে, সেটাই আমি আশা করি। আর যদি না করে, এই নোবেল লরিয়েট, এই রিজওয়ানা, এই আসিফ নজরুল সবাই কিন্তু আস্থা করে নিক্ষেপিত হয়ে যাবে। তাদেরকে সমালোচনা করা হবে, তাদেরকে আতস কাচের নিচে সব সময় রাখা হবে, কিন্তু তাদের উপরে এতটা প্রেশার রাখা উচিত না। মিডিয়াকে বলবো আপনারা সময় দেন, বাংলাদেশের মানুষকে বলবো আপনারা সময় দেন, আর আওয়ামী লীগকে বলবো আপনারা ধৈর্য ধরেন, আপনারা ফিরে আসেন, পরিশোধিত হয়ে ফিরে আসেন, আগের মতো না। আর বিএনপিকে বলবো যে আপনারা অনেক বড় একটা সুযোগ পাইছেন, এই সুযোগটাকে কাজে লাগান। আগের চরিত্র ছিল, আপনি যদি বলেন আমার আগের চরিত্র খুবই ভালো ছিল, এটা ঠিক হবে না। আমি বিএনপি সমর্থন করি বা না করি এটা মানুষ বুঝতে পারে আমার কথা কর্মে কাজে। আমি ভোটের সময় সেটা প্রমাণ করব। আমি যদি নতুন কিছু পাই সেটাকে নতুন দলে নিয়ে যাবো না কী করবো সেটা জানি। আমি সারা জীবন আওয়ামী লীগ করার প্রস্তাব পাইছি, বিএনপি করার প্রস্তাব পাইছি। যেহেতু আমি ঢাবিয়ান, যেহেতু আমি কিছু অ্যাক্টিভিস্ট হিসেবে কাজ করি, কথা বলতে পারি, সেই জন্য সবাই চাইছে আমি যাতে তাদের পক্ষে কথা বলি, তাদের যতটুকু পারছি বলছি। ভালো হইলে ভালো বলবো, খারাপ হইলে খারাপ বলবো, সেটাই আমার উদ্দেশ্য, সেটাই আমার চরিত্র। আর এদেরকে কাজ করতে দেন, আর যাদের উপরে চরম কোনো মানে বিতর্ক আসবে তাদেরকে আপনারা নেবেন না, ঠিক আছে? এখন কেউ আগে আওয়ামী লীগের পক্ষে হালকা কিছু কথাবার্তা বলছে, সমর্থন জানাইছে অথবা অন্য কোনো মতের পথে, সেটা অন্য বিষয়। কিন্তু কট্টরভাবে জালিম জুলুমকে সমর্থন করে নাই, খুন করে নাই, সুযোগ সুবিধা নেয় নাই, তাদের সবাইকে এক পাল্লায় মাপবেন না। এই জন্য একটু সময় দেন। এই জন্য চেঞ্জ টিভির আপনারা ওই টিভিটা টিভির যে ভিডিওটা সেটা দেখেন, পিনাকি দেওয়ার যে ভিডিওটা সেটা দেখেন, আর জায়েদ টেকের যে ভিডিওটা সেটাও দেখেন। জায়েদ টেক এই দুজন সম্বন্ধে আপত্তি জানাইছে, আমি আসলে ওনার কাছে এটা আশা করি নাই। আমি চাইছিলাম উনি একজন শিক্ষিত মানুষ, উনি একজন চিন্তক মানুষ, উনি একজন দার্শনিক মানুষ, উনি একজন বুদ্ধিজীবী মানুষ, ওনার কাছ থেকে আরও আমি স্মার্ট আশা করছিলাম। উনি ওনা এই এই দুজনের উপরে কোনো ভরসা না রেখেই আউটরাইট বলে দিল যে আমি এটা পছন্দ করি না। এটা করতে পারে, উনি মত স্বাধীনতা আছে, মত দিছে, কিন্তু আমিও আমার মত স্বাধীনতা দিলাম। যেহেতু আমি জায়েদ টেকের সদস্য, জায়েদ টেকেরকে আমি পছন্দ করি, আমি কিন্তু ওনার মতো ইউটিউবার না, লক্ষ লক্ষ মানুষ আমার ভিডিও দেখে না। তো সেই জন্য আমি react-world আমার নাম দিছি আমার চ্যানেলটার, এবং আমি রিয়েক্ট করি। আপনার যদি ভালো না লাগে আমাকে জানান, আলোচনা করেন, আমরা কথা বলতে পারি। আমি কাউকে কোনো ছোট করে বা কাউকে অনেক উপরে করে আমার চ্যানেলের ভিউ বাড়ানোর জন্য কিন্তু আমি ভিডিও করি না, কারণ আমার ভিডিও দেখলেই বুঝবেন এখানে কোনো ভালো মানে কোনো ব্যবস্থাপনা রাইখে কিন্তু আমি ভিডিও করি না। আমি জাস্ট কথা বলে যাই, আমি জাস্ট ছবি শেয়ার করি। এখন আমার এই ছবি শেয়ার করা অনেকের অপছন্দ হতে পারে, অর্থাৎ আপনার মনে হতে পারে যে এটা কপিরাইট ভঙ্গ হয়েছে, আমাকে জানাইলে আমি সেটাকে শুদ্ধন করে নেব, ঠিক আছে? আর আমরা আগামীর বাংলাদেশের পথে হাঁটি, আমরা সবার প্রতি আস্থা রাখি, এটাই। আর আমরা সোচ্চার থাকবো, সচেতন থাকবো। আর এই যে দুর্ঘটনা হইতেছে বা নানান দিকে ডাকাত ডাকাত, এগুলা এগুলা ঠিক না। এগুলা এই জন্য যারা করতেছে তারা কিন্তু কোনো দলের মতের পথের হইতে পারে না। কি উদ্দেশ্যে তাদেরকে ধরেন, তাদেরকে বিচার করেন এবং দেশের অর্থনৈতিক শৃঙ্খলা ফিরায় আনেন, বাণিজ্যিক শৃঙ্খলা ফিরায় আনেন। আমি অর্থনীতি সম্বন্ধে কথা বলবো, বাণিজ্য সম্বন্ধে কথা বলবো, জিও পলিটিক্যাল সিচুয়েশন সম্বন্ধে কথা বলবো এবং বিভিন্ন সম্বন্ধে কথা বলবো। এবং এই আপনারা যারা কথা বলতে চান এই চ্যানেলের মাধ্যমে আপনারা জুমে অংশগ্রহণ করতে পারেন, আসতে পারেন, আমরা ওপেন কথা বলবো, ঠিক আছে? কথা বলতে হবে, কথা বলা থামানো যাবে না। আর লাস্ট কথা, তাদের সবাইকে আমরা সুযোগ দিই, আর যারা চরম বিতর্কিত হয়ে যাবে তাদেরকে আমাদের বাদ দিতে হবে। এবং আমরা পিনাকির মতো লোককে আনতে পারি, আমরা সলিমুল্লাহ খানের মতো লোককে আনতে পারি, আরও যারা দেশ জাতি নিয়ে চিন্তা করে, ফরহাদ মজহার আছে, হ্যাঁ মত মত নাও মিলতে পারে, কিন্তু যারা চিন্তা করে তাদের কথাগুলো শুনতে হবে, কথাটা শুনতে হবে। যারা বিদেশ থেকে এত বছর ইলিয়াস, তারপরে নাগরিক টিভি, তারপরে আর্মি অফিসার সেই শহীদ বা অন্যান্য যারা আছে, কনক সারোয়ার, নামগুলো বলে শেষ করতে পারবো না। তাদের সবার কথা শুনতে হবে, কার কি উদ্দেশ্য, কার কি ইচ্ছা, সেটা কেউ লুকায় রাখতে পারে না এই যুগে, ঠিক আছে? আমার উদ্দেশ্য একটাই, দেশ মানুষের ভালো চাই, আমার উন্নতি চাই, আমার উন্নতি চাই, আমাদের উন্নতি চাই, সবার উন্নতি চাই, অর্থনৈতিক উন্নতি চাই, বাহ্যিক উন্নতি চাই, আমাদের মানসিক উন্নতি চাই, সবচেয়ে বড় কথা আমাদের মনের চিন্তা, সাইকোলজিক্যাল এনহ্যান্সমেন্ট চাই। We want change, এটা শুধু বললেই হবে না, we mean that we want change. So আমাদেরকে নিজেকে আগে চেঞ্জ করতে হবে। তো বলতে থাকলে বলতেই থাকবো। আজকে মতো বিদায় নিচ্ছি। আপনারা ভিডিওটা শেয়ার করেন, লাইক করেন। এইটা চ্যানেল বাড়ানোর জন্য না, আমার কথাগুলোর সাথে যদি আপনার কথাগুলো মিলে যায়, আপনি যদি মনে করেন যে আমার কথাগুলো আপনি পৌঁছাতে চান, তাহলে আপনি লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, আর আমাকে প্রশ্ন করেন, আমাকে প্রশ্ন করেন, কল করেন। হ্যাঁ, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।